পটুয়াখালীর ইদ্রিসুর রহমান উনিশশো নব্বই সালে ভাগ্যের চাকা ঘোরাতে কাজের খোঁজে পাড়ি জমান ঢাকা শহরে। বিশ বছর ধরে লালন পালন করেন শখের কবুতর।
ঢাকা আসছি নব্বইতে আসছি, আর কবুতর পালিয়ে তো বিশ বছর ধরে। বাড়ি থেকে দুই জোড়া কবুতর আননা শুরু করছি,
তবে ভাগ্যের চাকার সাথে সাথে বৃদ্ধি পায় কবুতরের সংখ্যা। কবুতরগুলোকে পরম যত্নে আগলে রাখেন ইদ্রিসুর রহমান। কবুতর প্রেমী হওয়ায় বিক্রি করেননি একটি কবুতরও এবং কবুতরও তাকে ছেড়ে কোথাও যান না।
তারে বয়া থাকবো, বৃষ্টি ঝড় তুফানে তারে বয়া থাকবো, দেয় না কোথাও। সবাই পালি, বিক্রি করি।
শখের বশেই লালন পালন করেন বিভিন্ন প্রজাতির কবুতর। দিন দিন তার খামারে বেড়েই চলেছে কবুতরের সংখ্যা। এখন প্রায় শতাধিক কবুতর রয়েছে তার কাছে।
এক দেড়শোর কাছাকাছি এ গোনা নাই। শিলা আছে, সিয়াসুন্নি আছে, গিরিবাজ আছে, হুমা আছে।
কবুতরের মধ্যে বউ নামে রয়েছে একটি কবুতর।
এটা থাকি কান্দে কান্দে, বড় হয়েছে, ওই যে বউ বউ করলাম না, কান্দে কান্দে লয়ে ঘরে।
কিছুদিন আগে ছাব্বিশ জোড়া কবুতর চোর চক্র চুরি করে নিয়ে যায়।
এই মাঝখানে অনেকগুলো চোরও নিছে, নিয়েছিল ছাব্বিশ জোড়ার মতন। আমি ছিলাম না আর কি, যে আমার দুইজন এখানে গেছিলাম, এই ফাঁকে চোর নিয়েছিল। পরে আস্তে আস্তে আবার বাড়ছে।
রাস্তার পাশে কবুতর পালন করায় প্রায়ই গাড়ির চাকায় পিষ্ট হয়ে মারা যান শখের কবুতরগুলো।
দিলে একবেলা সারি যে গাড়ি ঘোড়া লেগা, মাঝে মাঝে গাড়িতে চাপা দিয়ে থুয়া জায়গা, পরশু দিন গাড়িতে চাপা দিয়ে থুয়ে গেছে। কষ্ট হলে কি করেছে, মানাই নিতে হইব তো, জায়গা তো আর নিজের না, অনেক সময় মানাই নিতে হয়।